তো hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মানে আবহাওয়া ব্লগ না, ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না, অন্ধকারে রয়েছে। যাই হোক, মুখটা দেখো অল্প অল্প দেখা যাচ্ছে, কালো মানুষ, তাও দেখো। তো কি বলতো, আজকের ভিডিওটা মানে কালকে কিছু একটা ছেলের কিছু কথা শুনে খারাপ লাগলো, ওই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা দেখো, পুরোটা দেখলে বুঝতে পারবা। খারাপ লেগেছিলো কালকে ওই ছেলেটার কথা শুনে। যাই হোক, মানে ঠিকই বলেছে, বাট ওর দিক দিয়েও ঠিকই বলেছে, কিন্তু আমি যাই হোক। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমার ভাই এসছে আজকে। তো গাইস আবার চলে গেল, ও খেলছে ওইদিকে বাইরে। তো গাইস একটা কথা বলবো, মানে আমার ভিডিওই না ভিউজ খুব জোর 10টা আসতো। তো কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওটাই দেখি এখন 50টা মতন ভিউজ এসছে। তো আমি খুব খুশি। আর আগের দিন একটা ভাই মতন বলছিল যে তোর ভিডিও ভিউজ আসে না, কেন ভিডিও বানাস, এত কষ্ট কেন করিস, এইসব বলছিল। তো এমনি ভিডিও বানাই শখে, শখ হয়েছে, সবাই বানায়, আমিও বানাই।
Hello guys. Hello guys.
এরা ছোট ছোট, এদের দেখতে পাচ্ছে কিনা জানি না, একদমই ছোট।
Hello guys. এই কি করছিস?
ভিডিও বানাচ্ছি, যা ওই ঘরে যা।
হ্যালো গাইস। হাগু।
দাঁড়াও এই 2 মিনিট, দরজাটা আটকে দিই, ওরা খুব ডিস্টার্ব করছে। তো আমি ভিডিও বানাতাম, বানাতে বানাতে তো দেখি ওরা বলছে যে তোর ভিডিওয় ভিউজ আসে না, তাও কেন ভিডিও বানাস। সত্যিই আমার ভিডিওয় ভিউজ আসতো না, মানে কোনোটাই তো আসতোই না, 0 ভিউজ, কোনোটায় একটা, কোনোটায় দুটো, আর মাঝে মাঝে 10টা ভিউজ মতন আসতো। আর এখন তখন চ্যানেলে ছিল মানে 9-10টা, তাও আমারই মনে হয় 4-5টা মানে আমারই সাবস্ক্রাইব করা, অন্যর ফোন নিয়ে, বন্ধুদের ফোন নিয়ে করেছি 5-10টা সাবস্ক্রাইব। আর এখন 12টা সাবস্ক্রাইব রয়েছে। আর কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, দুটো মানে বাচ্চা মেয়ে ছেলেদের বন্ধুত্ব নিয়ে, ওরকমই লাভ স্টোরি টাইপের বলে ছেড়েছি। তো ওইটাই এখন 50টা মতন ভিউজ রয়েছে, মনে আরও আসবে জানি না। কিন্তু আমি ভিডিও বানানো ছাড়বো না, আমি ভিডিও বানিয়েই যাব যতদিন পারি, যতদিন কষ্ট করা যায় করবো। কিন্তু ভিডিও আমি শখে বানাই, যা সত্যি তাই, আমার ভাল লাগে ভিডিও বানাতে। কে কি বললো না বললো ওতে আমার ফারাক পড়ে না, যে যার যা মন আসে তাই সে তাই বলুক, আমার ওতে ফারাক পড়ে না। আমি ভিডিও বানাই, আমার যেমন সামনে দেখছে সবাই, তো ভিডিওতে দেখতে কি অসুবিধা রয়েছে? দেখুক, ভিডিওতেও দেখবে, সামনেও দেখবে, অসুবিধা কিছু? সামনে যখন সে আমার দেখছে, তাহলে ভিডিওতে দেখতে কোথায় সমস্যা? দেখুক। তাও ওরা অনেক কিছু বলে, তো যাই হোক, ওতে খারাপ তো লাগবেই, কেন কি যখন বলে খারাপ তো লাগে, কিন্তু ওগুলো আমি কোনো ফারাক পড়ে না, যা বলার বলুক, আমার ভিডিও বানানো আমি বানাবো, ব্যাস, আমার এটা আর কিচ্ছু চাই না, ব্যাস। তো একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয় মানে যারা ক্রিয়েটার রয়েছে ওরাই জানে। একটা ভিডিওর পেছনে অনেকটা টাইম দিতে হয়, মানে একটা দিনে ভালোই টাইম লেগে যায়, মানে অন্য কাজ করার টাইম থাকে না। কিন্তু তাও যদি কথা শুনতে হয় ভিডিও বানানোর পরে না, খারাপ লাগে, সত্যি কথা খুবই খারাপ লাগে। কিন্তু বানাবো গাইস, তোমাদের জন্যই সব, সব তোমাদের জন্যেই। কে কী বলবো ওতে আমার ফারাক পড়ে না। দরকার হয় একজন দেখবে না ভিডিও, আমার ভিডিও একজন দেখবে না, আরও দুজন তো দেখবে, বাকিটা তো দেখবে, ও না দেখুক ও না দেখুক, ব্যাস আমি ভিডিও বানাবো। আমার ভিডিও দরকার হয় আমি একা দেখবো। আর আমি জানি যে আমার ভালোবাসার লোক আছে, অনেকই রয়েছে। তো গাইস আর কি বলবো। তো হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা এইটুকুই। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এটা ভেবো না যে আমি ভিডিও ছেড়ে দেবো, ভিডিও আমি বানিয়েই যাবো, যত কষ্টই হোক আমি ভিডিও বানাবো। তো tata, bye bye, good night.